আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল কথা হইল যেটা নিয়ে আলোচনা করব, আপনাদের ভালো মন্দ একটু যদি লেখা জানান দেখার পরে, তাইলে না মনটা ভাল লাগে যে না সাপোর্ট করতেছেন এবং দুঃখ সুখে পাশে আছেন। বিষয়টা, আমাদের দেশও 1971 সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে। তখন আমরা যতটুকু আমাদের দেশের মুরব্বীর কাছে শুনছি, 1971 সালে যুদ্ধের পরবর্তীতে যারা নি রাজাকার ছিল তাদেরকে সাধারণ ক্ষমা করা হয়েছিল, এমনটাই শুনছিলাম। পরবর্তীতে বিভিন্ন সরকার আইছে, বঙ্গবন্ধু যখন 1975 সালে তারে সপরিবারে, এটা সবারই জানা, আর বারে বারে কি কম, মেরে আলাইন হইছে। তারপরে ক্ষমতা আইছে, ক্ষমতার রদ বদলের পরে জিয়াউর রহমান, জিয়াউর রহমানের পরে এরশাদ আইলো, এরশাদের পরে আবার হেরে নামায়া বিএনপি আইলো, বিএনপির পরে আওয়ামী লীগ আইলো, আওয়ামী লীগের পরে বিএনপি আইলো, বিএনপির পরে আবার আওয়ামী লীগ আইলো। কিন্তু আজও পর্যন্ত বাংলাদেশের তেনে মুক্তিযুদ্ধ, যেটা আমরা বলি রাজাকার, এই রাজাকারের ইস্যু দইরা বাংলাদেশটারে মুলাল্লাহান বানায় খাওয়াইতেছে আজও পর্যন্ত। মুক্তিযোদ্ধা যে জায়গায় তখন আমরা শুনছি 66,000, পরবর্তীতে 66,000 এটা 6 লাখের উপরে হয়েছিল। যার বয়স 1971 সালে 3 বছর বা জন্ম নেয় নাই, হেরাও মুক্তিযোদ্ধার সনদ নিয়ে বিল্ডিং তুলছে বা সরকারি বিভিন্ন চাকরি নিছে। আমার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ কোন কোন জায়গায় যুদ্ধ হয়েছে এটা অনেক মানুষই জানে, আমরাও জানি। মুক্তিযোদ্ধার অভাব নেই, প্রত্যেক গ্রামে আছে 2, 4, 5 জন করে যারা নিয়ে ভালো ভালো বিল্ডিং পাইছে, যার কারণে আওয়ামী লীগের দালালি কইরা কইরা তারা চলছে। এই সুযোগটা বেশি দিছে আর কি এই ভোটচোর হাসিনায়।
আমার মূল কথাটা হইল এই মুক্তিযোদ্ধা গো বা রাজাকার গো নিয়ে না, মূল কথাটা হইল এই যে 2024-এ আপনার 5ই আগস্ট শেখ হাসিনারে দৌড়ান দিল, দেশ ছাইরা পলায় গেল। আওয়ামী লীগের হাজার হাজার মানুষ সেদিন অস্ত্র হাতে নিয়ে সাধারণ বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপায় পড়ছে। এভাবেই বলতে হয়, কারণ তারা পলায় আশ্রয় লিছে ইন্ডিয়া, না হয়তো পলায় গেছে গা, নাইলে থানা থেকেও স্থান আছে, এখন পর্যন্ত পলায়ও আছে। তাইলে আওয়ামী লীগ এখন কি উপাধি দেওয়া হইব? 1971 সালে যারা নি বাংলাদেশের বিরুদ্ধে ছিল তাদেরকে রাজাকার উপাধি দেওয়া হয়েছে। ইভিন তাদের উসিলা কইরা আজও পর্যন্ত বাংলাদেশের মাটির তন চুইয়া চাইটা খাইতেছে মুক্তিযোদ্ধারা। তো যারা নিয়ে এই সাধারণ জনগণের উপরে অত্যাচার চালাইল, সাধারণ জনগণ 2000-এর উপরে মানুষ মাইরা লাইল, তালিকা এর বাইরেও বহুত মানুষ ঢাকা শহরও ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের তালিকা নাই, পুলিশে মারছে, আওয়ামী লীগের সন্ত্রাসরা মারছে, তাদের একটা ভালো নাম দেওয়া হোক। আর হইল গা, আমি বিএনপি করি, বিএনপির একজন সক্রিয় নেতা হিসাবেই এলাকার মধ্যে পরিচিত, ইভিন দলীয়ভাবে, যেটা 2023 সালে 28 তারিখে ঢাকার সংগ্রামের পরে 29 তারিখে হরতাল ডাকছিল, আমাদের সারা মুন্সিগঞ্জের মধ্যে যদি 30 জন, 70 হইতে 80 জন লোক মিছিলে ছিলাম, সে একবারে সামনে আমি ছিলাম, 200 পুলিশ ছিল। যাই হোক, সেই এত দূর পর্যন্ত যাইতে রাজি না। আর যারানি এই আগস্টে ছাত্র জনতা যে আন্দোলন করলো, তাদেরকে কি সম্মান দেওয়া হইব? এই জিনিসটা যদি শেষ না কইরা কোনো দল ক্ষমতায় আসে, এইটা যে নিয়ে কি শুরু হইব, খালি সাধারণ জনগণ বাইরে আপনারা দেখেন, আমি কয়ে গেলাম। এটা নিয়ে কি ব্যবসা শুরু হয় খালি তখন দেখেন। অমুক নেতা কইব আমি অমুক খানা ছিলাম, ওরে কইছি, ওরে ফোন দিছি, ওন্দা গ্রুপ করছি। কামের বেলায় কোনো কিচ্ছু হয় নাই। সাধারণ জনগণ ক্ষোভের তনে এই বিস্ফোরণ করছে, যেটা আমাদের নেতা তারেক রহমান বলছে এটাই বাস্তব। কিন্তু এটার একটা তালিকা করাটা খুব জরুরি যে কারা মুক্তিযোদ্ধার মতন 2 দিন পরে আবার অধিকার লয়ে আইব, আইতে যাতে কেউ না পারে, এই সাধারণ জনগণের লগে যাতে আবার বেইমানি না হয়। কারণ আমার দেশও 1971 সালে 7 কোটি মানুষ ছিল, এখন মানুষ 24 কোটি। আপনার বাজারও আটতে লইলেও আরেকজনের লাগে কিলাকিলি করতে হয়, কারণ ওই যে হ্যার কান্দে বাড়ি খাইছেন, নাইলে আপনার ব্যাগ ছিঁড়া লাইছে, নাইলে আপনার হ্যার মাথার ডুয়া খাইছেন, একটা না একটা কিছু হইয়া মনে করেন জেলে গিয়াইতে হয়। তাই এই দেশও কি ঘরে ঘরে পুলিশ দেয় কি শাসন করবো গভর্নমেন্ট? তাই আমি যা কইলাম ভালো মন্দ ছোট মানুষ হিসাবে আপনারা কমানে জানেন। শুক্রিয়া ভাই।